অন্য অনেকের মতো মাহমুদউল্লাহ রিয়াদের আন্তর্জাতিক ক্যারিয়ারও শেষ হয়ে গেল নীরবে নিভৃতে। মাঠ থেকে বিদায় নেওয়া হলো না তারও। ফেসবুক পোস্টেই জানিয়ে দিলেন বিদায়ের ঘোষণা। হয়তো কারো বোঝা হতে চাননি, চাননি তাকে ঘিরেও হোক সমালোচনা। থেমে যাওয়ার আগ পর্যন্ত দারুণ ছন্দে ছিলেন, বারবার চিনিয়েছেন নিজের সামর্থ্য। এমনকি রিয়াদের ফেরার দরজাও ছিল খোলা। এ কথা এক বাক্যে যে কেউ মানবেন, রিয়াদের টেস্ট থেকে অবসর নেওয়ার পরও এই ফরম্যাটে তার দেওয়ার ছিল আরও। যদি টেস্টে অবসর ভেঙে তবেই বিদায় নিতেন ওয়ানডে থেকে, তাহলে জাতীয় দলের জার্সিতে খেলা হতো আরও অনেক দিন। এই দরজা খোলাই ছিল রিয়াদের। তবে তিনি যে মাহমুদউল্লাহ রিয়াদ, ফর্মের সাথে আপোষ ছিল না কখনো, আবার বোঝা হয়েও থাকতে চাননি। রিয়াদের জন্য বিদায়ী ম্যাচ আয়োজনের প্রস্তুতিও নিচ্ছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। রিয়াদ যাতে ঘরের মাঠে নিজের শেষ ম্যাচ খেলতে পারেন, এজন্য জিম্বাবুয়ের বিপক্ষে একটি ওয়ানডে আয়োজনের কথাও ভাবছিল বিসিবি। আবার ভিন দেশে শেষ ম্যাচ খেলে অবসর নেওয়ার সুযোগ তো ছিলই। তার চেয়েও বড় কথা, নির্বাচকরা রিয়াদকে নিয়ে আরও দীর্ঘমেয়াদী পরিকল্পনা রেখেছিলেন, যার ধারাবাহিকতায় তাকে রেখেই প্রস্তাব করেন কেন্দ্রীয় চুক্তির তালিকা। বিসিবিরও রিয়াদকে আরও অনেকদিন রাখতে ছিল না আপত্তি। তবে সময়ের কাজ সময়ে করা রিয়াদ নিজেই কেন্দ্রীয় চুক্তি থেকে সরে দাঁড়ান। বারো মাসের চুক্তিতে নিজে থেকে অব্যাহতি নেন দশ মাসের জন্য। যে মাস থেকে নাম নেই কেন্দ্রীয় চুক্তিতে, সেই মার্চ দু হাজার পঁচিশ থেকেই তিনি হয়ে গেলেন সাবেক ক্রিকেটার। তবে মাঠ থেকে বিদায় নিতে না পারায় উনচল্লিশ বছর বয়সী এই তারকার আক্ষেপ আছে, ব্যাপারটা স্পষ্ট। বিদায় বার্তায় তো নিজেই বলেছেন, সবকিছু সবসময় নিখুঁতভাবে হয় না, তবে হ্যাঁ বলে এগিয়ে যেতে হয়, নিজের ভালোর চেয়ে দলের ভালোর কথা চিন্তা করে। উত্তরসূরিদের শুভকামনা জানিয়ে যে বিদায় নিলেন রিয়াদ, মাঠ থেকে বিদায় নেওয়ার চেয়ে এও বা কম সুন্দর কিসে। Siam Chowdhury, BDCricTime.